যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
hare krishna. এবছর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী 2025 কবে? 15 অগাস্ট 2025 শুক্রবার নাকি 16 অগাস্ট 2025 শনিবার? বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত চান্দ্রপঞ্জিকা এবং রাধাকুণ্ডের পঞ্জিকা অনুযায়ী আসছে ইংরেজি 16 অগাস্ট 2025, বাংলায় 30 শ্রাবণ 1432 বঙ্গাব্দ শনিবার উদযাপিত হবে ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে পরমপিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী ব্রত কেন পালন করবেন, কিভাবে পালন করবেন, পুরো 3 দিনের কর্মপন্থা কি হবে ইত্যাদি নানা বিষয় নিয়েই এই ভিডিওটির পুরো আয়োজন। আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন। hare krishna. পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত কেন পালন করবেন এ বিষয়ে প্রথমে বলতেই হচ্ছে, মনে করুন আমার আপনার প্রত্যেকেরই কিন্তু জন্মদিন রয়েছে। এখন আপনার প্রতিবেশী অথবা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী, আপনার পরিচিত জন কেউ যদি আপনার অজান্তে বা জানতে যেভাবেই হোক না কেন আপনার জন্মদিনটি পালন করেন অথবা আপনার জন্মদিনের উদ্দেশ্যে আপনাকে বিশেষভাবে স্মরণ করেন, তো আপনার কি ভালো লাগে নাকি লাগে না? আমার ধারণা নিশ্চয়ই আপনার খুব ভালো লাগে। বর্তমান সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি প্রত্যেকের জন্মদিনেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দিতে হয়, আর সেই অনুসারে শুভাকাঙ্ক্ষীদের কাছে দিনটির নোটিফিকেশন পৌঁছে যায়, আর শুভাকাঙ্ক্ষীরাও তাদের মত প্রকাশ করে আপনার আমার জন্মদিনে উইশ করেন তথা শুভকামনা জানান। তাতে আমরা নিশ্চয়ই কম বেশি আনন্দিত তথা সন্তুষ্টি ফিল করি। আমাদের মানব জীবনের প্রথম এবং মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধান করা। তো যেহেতু আমি আপনি আমাদের জন্মদিবস কেউ স্মরণ করলে আমরা সন্তুষ্টি প্রকাশ করি, তো সেরকমভাবেই ভগবানের জন্মতিথি এই জন্মাষ্টমী, তো সেটি যদি আমরা স্মরণ করি, তাকে স্মরণ করে তার উদ্দেশ্যে উপবাস থাকি এবং তার উদ্দেশ্যে গুণকীর্তন করি, সংকীর্তন করি, জপমালা জপ করি, তাহলে তিনি অবশ্যই অধিকতর সন্তুষ্ট হবেন, এ বিষয়ে তো কোনো প্রশ্ন থাকার কথাই না। তো সেই হেতু আমরা যদি পারমার্থিক দিক বিবেচনা করি, তারও কিন্তু অনেক অনেক গুরুত্ব রয়েছে। অন্যদিকে আমরা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও যদি দেখি, তাহলে আমরা দেখব জন্মাষ্টমী পালনের একটি বৈজ্ঞানিক ভিত্তিও রয়েছে। আপনারা জানেন আমাদের দেহ একটি কমপ্লিকেটেড বা খুবই জটিল একটা ইঞ্জিন, আর একটা ইঞ্জিন যখন চলমান থাকে মাঝে মাঝে তার বিরতির প্রয়োজন হয়, এটা বিজ্ঞানসম্মত। তো আমরা প্রতিদিন যে আহারাদি গ্রহণ করি, কেউ আমিষ ভোজন করি, কেউ নিরামিষ ভোজন করি, তো সেটি মাঝে মাঝে বিরতির প্রয়োজন হয়। সেক্ষেত্রে ডাক্তারদের দিক থেকেই কিন্তু বলা হয়ে থাকে, তথা মেডিকেল সায়েন্সের থেকেই বলা হয়ে থাকে, মাঝে মধ্যে উপবাস করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এজন্য এই জন্মাষ্টমী উপলক্ষে আমরা যে উপবাস থাকি, সেটি আমাদের শরীরের মেটাবলিজমকে আরও বেশি অ্যাক্টিভ করে বা সক্রিয় করে। এর ফলে আমাদের শারীরিক উন্নতি সাধনও হয়, যেটা একাদশী ব্রতের মাধ্যমে এক একটি পক্ষে আমরা যে একাদশী ব্রত থাকি, তাতেও কিন্তু এই বিজ্ঞানভিত্তিক তাৎপর্য রয়েছে। শরীরের মেটাবলিজম থেকে শুরু করে পরিপাক যন্ত্রের ক্রিয়া এবং বিভিন্ন হরমোনগত দিক থেকেও কিন্তু এই উপবাস যথেষ্ট উপকারী। তো আমরা যেদিক থেকে বিবেচনা করি না কেন, সেটা পারমার্থিকই হোক আর আধ্যাত্মিকই হোক, এই জন্মাষ্টমীর উপবাস অতীব গুরুত্বপূর্ণ। তাছাড়া শাস্ত্রীয় আরও ব্যাখ্যা রয়েছে। বিষ্ণু ধর্মোত্তরে লিখিত আছে, হে দ্বিজশ্রেষ্ঠ, কৃষ্ণাষ্টমীতে রোহিণীর যোগ হইলেই সেই তিথি জয়ন্তী বলিয়া অভিহিত হয়। ওই তিথি সর্বপাপ হারিণী। বহু বহু জন্মে, বাল্যে, কৌমারে, যৌবনে এবং বার্ধক্যে যে সমস্ত পাতক অনুষ্ঠিত হয়, জয়ন্তী তিথিতে উপবাস করিলে সেই সমস্ত পাপই বিদূরিত হইয়া যায়। অর্থাৎ আমরা জীবনের বিভিন্ন স্তরে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের অপরাধজনিত পাপ করে যাচ্ছি। তো কেউ হয়তো বলবেন আমি জীবনে কোনো পাপ করিনি। আসলে কে কোন কর্মের মাধ্যমে কখন পাপ কার্য সাধন করছি তার বিচার বা মানদণ্ড যদি আমি আমার নিজের হাতেই তুলে নেই, তো সেটা কতটা যৌক্তিক হবে সেটা আপনার বিবেচনার উপরেই থাকলো। তো এজন্যই আমি বলছি, আমরা আমাদের জীবনের যে স্তরে যে সময়ে যেই কর্মকাণ্ডে পাপ কার্য অনুশীলন করে থাকি না কেন, জন্মাষ্টমী জয়ন্তী তিথিতে উপবাস করলে সেই সমস্ত পাপ দূর হয়ে যায়। এটা শাস্ত্রীয় ব্যাখ্যা। আমরা অনেকেই জানি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মর্তে যে লীলা করেছেন তার ব্যপ্তি ছিল 125 বছর। আর এই 125 বছরের মনুষ্যরূপী লীলাকে সময় অনুসারে তিনটি ভাগে ভাগ করেছেন শাস্ত্রকাররা। প্রথমত সময় অনুসারে বৃন্দাবন লীলা প্রথম থেকে 11 বছর বয়স পর্যন্ত, মথুরা লীলা 11 থেকে 23 বছর বয়স পর্যন্ত এবং তৃতীয়ত দ্বারকা লীলা 23 থেকে 125 বছর বয়স পর্যন্ত। তো বৈষ্ণব দর্শন বলে রাধিকা সহ ব্রজগোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের সম্পর্কের মধ্য দিয়ে পরমাত্মা এবং জীবাত্মার মধ্যকার সম্পর্ক প্রতিভাত। প্রেমরূপের বিপরীতে গীতায় আমরা পাই কর্মযোগের উপদেশক শ্রীকৃষ্ণকে, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 125 বছরের এই মনুষ্যরূপী লীলার কোন স্তরে কি কি করেছেন তা আসলে এক কথায় বলে ব্যাখ্যা করা খুবই একটি অসম্ভব কাজ। কেননা তার লীলায় এত কিছু রয়েছে যে তার জন্য রয়ে গেছে বিভিন্ন গ্রন্থ, যেমন মহাভারত, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত। এর প্রত্যেকটি জায়গায় তার জীবন পরিধির বিভিন্ন কর্মকাণ্ড পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ করে উপস্থাপন করা হয়েছে। তো এত সংক্ষিপ্ত সময়ে আসলে তাকে পূর্ণাঙ্গ রূপে উপস্থাপন একটি দুর্বিষহ কাজ। তারপরও আমরা আসছে জন্মাষ্টমী উপলক্ষে তাকে স্মরণ করতে গিয়ে কয়েকটি বিশেষ তাৎপর্যপূর্ণ মুহূর্ত এবং কথা প্রতি বছরেই স্মরণ করে থাকি। আর এই স্মরণের মাধ্যমেই আমরা তার সত্তায় নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এই চেষ্টাটাই হচ্ছে ভক্তির পূর্ব শর্ত। আপনি আপনাকে যখন সমর্পণ করতে পারবেন পূর্ণাঙ্গ রূপে তার চরণে, তখনই আপনি ভক্তের তথা ভক্তি আস্বাদনের প্রথম স্তরে প্রবেশ করবেন। সমর্পণ প্রথম স্তর, নিজেকে সমর্পণ করতেই হবে। প্রেমরূপের বিপরীতে গীতায় আমরা পাই কর্মযোগের উপদেশক শ্রীকৃষ্ণকে। যেখানে বৃন্দাবনে আমরা পেয়েছি প্রেমরূপী শ্রীকৃষ্ণ, সেখানে গীতায় আমরা পেয়েছি কর্মযোগের উপদেশক শ্রীকৃষ্ণকে, যার মুখে নিষ্কাম কর্ম এবং ব্রহ্মজ্ঞানে জীব সেবার বাণী। মহাভারতের আখ্যানে শ্রীকৃষ্ণ যুদ্ধের সারথি, রাজনীতির মন্ত্রক। শ্রীকৃষ্ণ একাধারে দার্শনিক, রাজনীতিবিদ, যোদ্ধা, অনাথের নাথ, অগতির গতি, নররূপী নারায়ণ এবং মঙ্গলময় ঈশ্বর। সমস্ত গুণের আধার তিনি। প্রতিটি লীলাই তার ভিন্ন ভিন্ন গুণের প্রকাশ, ভিন্ন ভিন্ন কর্মের এবং লক্ষ্যের বাস্তবায়ন। লীলাচ্ছলেই শ্রীকৃষ্ণ সৎধর্মের, সৎকর্মের, সদাচারের বাণী প্রকাশ করেছেন, যা লোকশিক্ষা হিসেবে সর্বস্থানে সর্বকালেই প্রাসঙ্গিক। আর তাই শ্রীকৃষ্ণের জন্মতিথি তথা জন্মজয়ন্তী জন্মাষ্টমী হিসেবে সর্বত্রই উদযাপিত হয়। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন, তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি কষ্ট ভোগ করতে হয় না, অর্থাৎ পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, মোক্ষ প্রাপ্তি হয়। আসুন তাই ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীর ব্রত পালন করি। hare krishna, প্রেমসে বলুন রাধে রাধে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত কিভাবে পালন করবেন প্রথমে বলে নিচ্ছি। আমরা যদি পুরো জন্মাষ্টমীর অনুষ্ঠানটিকে তিনটি দিনের ব্যক্তি হিসেবে দেখি, তার আগের দিন আমাদেরকে অবশ্যই সংযম পালন করতে হবে। আর সংযম পালনটি কেমন করে করতে হয়, আমরা যারা একাদশীর উপবাস থাকি তারা জানি এই দিন আমরা কোনোভাবেই আমিষ অন্ন গ্রহণ করতে পারবো না। আমরা যারা সংসারী রয়েছি তাদের জন্য আমি এটা বলছি, তাদেরকে অবশ্যই এই দিন আমিষ বর্জন করে নিরামিষ গ্রহণ করতে হবে। পরদিন প্রাতে উঠে স্নান করে সংকল্প মন্ত্র করতে হবে।
জন্মাষ্টমীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে রাধা গোবিন্দের চরণে পুষ্প নিবেদনের সময় জন্মাষ্টমী উপবাসের সংকল্প মন্ত্র তিনবার উচ্চারণ করবেন, যা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত রয়েছে। আর জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র হচ্ছে ঐদ্যস্থিত্বা নিরাহার শোভূতে পরমেশ্বর ভোক্ষ্যামি দেবকী পুত্র ওস্মিন জন্মাষ্টমী ব্রতে অদ্য স্থিত্বা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভোক্ষ্যে অহম পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে মহাবাহ, হে দেবকী নন্দন, আমি অদ্য অর্থাৎ আজ জন্মাষ্টমী ব্রতে উপবাস থাকিয়া পরদিন আহার গ্রহণ করব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কল্য অর্থাৎ কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণাস্থান হন।
সারাদিনের বিভিন্ন কর্মকাণ্ড যা আছে সেগুলি করতে হবে এবং পরদিন পালন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। আর পারণ শেষ হওয়ার পরে একটি বিশেষ উৎসব আমরা জানি থেকে যায়, সেটা হচ্ছে নন্দ উৎসব। তো একটি উৎসবের পরে যখন আমরা আরও একটি উৎসবে পদার্পণ করি, তখন কিন্তু সেখানে উপবাসের ধরনটা কীরকম হবে সেটিও বোঝার বা জানার বিষয় আছে। তো এজন্য আমরা চেষ্টা করব যাতে করে জন্মাষ্টমীর দিন কোনো অবস্থাতেই কোনো কিছু কেনাকাটা বা সংগ্রহের জন্য বাইরে গিয়ে সময় কাটাতে না হয়, অথবা বাইরে কারোর সাথে কোনো রকমের বাক্যালাপ, কটু কথা, মিথ্যা ভাষণ বা কোনো বিষয়ে আক্রমণাত্মক কোনো কথা উচ্চারণ অথবা শ্রবণ কোনোটি না হয়। সেজন্য মন্দির প্রাঙ্গণে থেকে এক মনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের তথা রাধাকৃষ্ণ যুগলের চিন্তায় নিজেকে মগ্ন রেখে সময় অতিবাহিত করাটাই সর্বোত্তম। তো এজন্য আমরা জানি জন্মাষ্টমীর পরের দিন বৈষ্ণব সেবন সহ বেশ কিছু কর্মকাণ্ড থাকে, যেখানে কিছু ভক্তবৃন্দ আসেন, তাদের ভোজন সেবনের ব্যবস্থা করতে হয়, তার জন্য কিছু কেনাকাটার ব্যাপার থাকে। তো সেই সমস্ত কিছুই আপনারা আগের থেকে করে রাখবেন, যাতে করে জন্মাষ্টমীর দিন কোনো কারণেই বাইরে যেতে না হয়। এবং বাইরে গেলেই আপনারা জানেন বিভিন্ন প্রকৃতির মানুষের সাথে আমাদেরকে মিশতে হবে। কেনাকাটা করতে গেলে অনেক সময় দর কষাকষি করতে হয়, ফলে তাদের সাথে বৃথা বাক্যালাপ বা উচ্চবাচ্য বাক্যালাপের প্রয়োজন হয়ে পড়ে। তো সেগুলো যাতে করতে না হয় আগের থেকেই নিজেদেরকে গুছিয়ে রাখতে হবে। যেসব বিষয় খেয়াল রাখতে হবে, বাজার করতে হবে, সেগুলো কেনাকাটা করার জন্য একটি সম্পূর্ণরূপে ফর্দ তৈরি করে ফেলুন। আর সেই ফর্দ অনুসারে নিকটস্থ বাজার বা হাট থেকে জিনিসপত্র কিনে এনে ঠিক জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ প্রস্তুতিতে চলে যান। আর বুঝতেই পারছেন, যেহেতু আগের দিন নিরামিষ এবং একবার ভোজন করাটা শ্রেয়, রাত্রিতে 12টার আগে অবশ্যই সেবন করে নেবেন, 12টার পরে কোনোভাবেই সেবনে যাবেন না। দ্বিতীয়ত, জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ করবেন। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণ লীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভগবত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করবেন। অবশ্যই 11টা থেকে 12টার মধ্যে অভিষেক সম্পন্ন করবেন। জন্মাষ্টমী উপলক্ষে এবছরে আপনারা মধ্যরাত্রির মধ্যেই, অর্থাৎ দিবাগত রাত্রি 11টা থেকে 12টার মধ্যেই অভিষেক সম্পন্ন করবেন। আর যারা পুজো নিজের বাড়িতে করছেন না, অন্যত্র গিয়ে উদযাপন করছেন বা উপবাস ব্রত পালন করছেন, তারা অভিষেক দর্শন করবেন এবং অংশগ্রহণ করবেন। আর অসমর্থ পক্ষে ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে পারবেন। অনুকল্প প্রসাদ অর্থাৎ ফল, মূল, দুধ এগুলো সেবন করতে পারবেন। তবে যাদের উপবাস পালনের সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুরে 12টার পরে কৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফলমূল খেয়ে নিতে পারেন। এই ব্রতে একাদশীর মতোই অন্নসহ পঞ্চরবিশস্য অবশ্যই বর্জনীয়, কেননা পঞ্চরবিশস্য গ্রহণ করলে আর উপবাস থাকা যাবে না, তাহলে অবশ্যই ব্রত ভঙ্গ হয়ে যাবে। চতুর্থত, জন্মাষ্টমীর উপবাস ঐকান্তিক বিশ্বাস, নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করবেন। রাধাকৃষ্ণের শ্রী যুগল বিগ্রহের অর্চন, পূজন, সেবন করবেন, মঙ্গল আরতি করবেন, বেশি বেশি hare krishna মহামন্ত্র জপ করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত পাঠ অথবা শ্রবণ করবেন, অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন, তুলসীতে জলদান করবেন। সর্বোপরি সম্পূর্ণ জন্মাষ্টমীর দিনটি ভগবত সেবা এবং রাধা কৃষ্ণের শ্রীযুগল বিগ্রহের স্মরণের মাধ্যমেই অতিবাহিত করবেন। পারমার্থিক প্রসাদ অবশ্যই লাভ করবেন। নিজে জন্মাষ্টমী ব্রত পালন করবেন আর অন্যকে পালনে উৎসাহিত করবেন। মনে রাখবেন, জীবন এবং মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পঞ্চমত, জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করা শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পারণ সুসম্পন্ন করবেন। আর এই উপলক্ষে পারণের মন্ত্র রয়েছে। তো পারণের মন্ত্রটি আবার দুটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে পারণের শুরুতে বা প্রারম্ভে মন্ত্র, আরেকটি হচ্ছে পারণান্তে মন্ত্র, অর্থাৎ পারণ শেষ হওয়ার পরে মন্ত্র। তো প্রথমেই আমরা পারণ শুরু করার মুহূর্তে আমরা যে মন্ত্রটি বলবো সেটি হচ্ছে সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এবারে পারণান্তে মন্ত্র, ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। অতঃপর পারণ শেষ করার পরে আমাদের সামনে আরেকটি বিশেষ অনুষ্ঠান অপেক্ষা করে, সেটা হচ্ছে নন্দ উৎসব। এই নন্দ উৎসব আপনি কিভাবে পালন করবেন, কেন করবেন সে সম্পর্কে এই চ্যানেলেরই আরেকটি ভিডিওতে উল্লেখ রয়েছে, যার লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য আমি দিয়ে দিচ্ছি। তো সেখান থেকে নন্দ উৎসবের প্রক্রিয়া এবং কেন করবেন সে সম্পর্কে জেনে নেবেন। অতঃপর অঞ্চলভেদে কেউ কেউ বৈষ্ণব সেবনের আয়োজন করে থাকেন। তো অবশ্যই বৈষ্ণব সেবন মানে হচ্ছে নিজে পরম বৈষ্ণব হলেই কেবল একজন পরম বৈষ্ণবের দর্শন মিলতে পারে। আর পরম বৈষ্ণব হওয়ার জন্য যে গুণাবলী দরকার সেটা আমাদের প্রত্যেকের একে একে অর্জন করার চেষ্টা করলে আমরা সেটা অর্জন করতে পারি। এই বৈষ্ণব সেবন যাতে ত্রুটিহীন হয়, কোনো রকমের বিচ্যুতি না হয়, সেদিকে খেয়াল রেখে করতে পারলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান হবে। আর তিনি যখন সন্তুষ্ট হবেন তখন অবশ্যই আপনার আমার পারমার্থিক মঙ্গল সাধিত হবে এবং তার কাছে আমরা এগিয়ে যেতে থাকব। hare krishna, প্রেমসে বলুন রাধে রাধে। তো বন্ধুরা, আপনাদের যদি সনাতন শাস্ত্রের কোনো অজানা বিষয়ে জানার কৌতূহল থাকে তো সেটি ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা তার সমাধান শাস্ত্রীয় বিধি এবং বিজ্ঞানসম্মত উপায়ে প্রদান করব। আর আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্শ্বে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর অতি অবশ্যই নিকট আত্মীয় এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করুন। পুনশ্চ সকল বৈষ্ণব ভক্তের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। hare krishna, প্রেমসে বলুন রাধে রাধে, জয় রাধে।